ঘোষণা দিয়ে যাচ্ছে AF Boxing Promotion International Limited তারা আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে এক অসাধারণ আয়োজন AFB Latin Bangla Super Cup 2025। হ্যাঁ, এই স্বপ্ন দেখেছেন বাংলাদেশ প্রফেশনাল বক্সিং সোসাইটির চেয়ারম্যান, পাশাপাশি AFB boxing promotion international লিমিটেডের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা, এবং যার হাত ধরেই বাংলাদেশে শুরু হয়েছে বক্সিংয়ের যাত্রা, প্রফেশনাল বক্সিং আজ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এক নতুন উদ্যমে। হ্যাঁ, আমরা এখন স্বপ্ন দেখছি বক্সিংয়ে এগিয়ে যাবে বাংলাদেশ, পাশাপাশি আমরা AF Boxing Promotion International Limited আয়োজন করতে যাচ্ছে AFB Latin Bangla Super Cup 2025, যেখানে অংশগ্রহণ করবে ফুটবলের এক অন্যতম দল ব্রাজিল ও আর্জেন্টিনা। বাংলাদেশের মাটিতে খেলবে স্বাগতিক বাংলাদেশ সহ তিনটি দেশ। হ্যাঁ, আমরা শুরু করতে যাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলন। সবাইকে আবারও জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের মঞ্চে উপস্থিত আছেন, আজকে আমাদের সাথে আছেন chief media relationship AFBPIL Atikul Islam Shakil. আমাদের সাথে আছেন MD Mehedi Hasan Badhon, promoter AF Boxing Promotion International Limited. আমাদের সাথে আছেন Kamrul Hasan Hilton, member of Bangladesh Football Federation. আমাদের সাথে আছে আজকের প্রোগ্রামের স্বপ্নদ্রষ্টা Mohammad Asaduzzaman, director AF Boxing Promotion International Limited. আমাদের সাথে আছেন ফরিদুল হক, আমাদের সাথে আছেন আরও দুইজন guest AF Boxing Promotion International Limited এর, যারা আজকের এই স্বপ্ন দ্রষ্টাকে এগিয়ে নিতে এবং দেশের সবচেয়ে বড় ফুটবলের ইতিহাসের ইভেন্টকে দেশে স্বপ্নে রূপান্তরিত করতে, বাস্তবে রূপান্তরিত করতে আজকের এই প্রচেষ্টা। তো আমি মোহাম্মদ আসাদুজ্জামান, যার হাত ধরে বাংলাদেশের প্রফেশনাল বক্সিং শুরু হয়েছে, তাকে আজকের মাইক হ্যান্ড ওভার করতে যাচ্ছি এবং তাকে প্রেস কনফারেন্সটি কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ।
প্রথমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ এবং সুন্দরভাবে আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালের এই ক্রিস্টাল বলরুমে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। AFB Latin Bangla super cup 2025 আজকের প্রেস কনফারেন্সে আমার সাথে মঞ্চে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সম্মানিত মেম্বার, আমাদের সবারই প্রিয় মুখ হিলটন ভাই, অ্যান্ড পাশাপাশি আমার রাইট সাইডে আছেন Atikul Islam Shakil, Latin Bangla super cup, পাশাপাশি AF boxing promotion international লিমিটেডের মিডিয়া রিলেশন। আমাদের সাথে উপস্থিত আছেন আমার সুযোগ্য সন্তান জনাব মেহেদী হাসান বাঁধন, রাইট সাইডে আছেন, এবং পাশাপাশি আমাদের সাথে উপস্থিত আছেন Abul Kalam Azad sir, DIG retired. আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের দস্তগীর স্যার, আপনারা অনেকেই চিনেন, প্রাক্তন সচিব বাংলাদেশ। অ্যান্ড আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের Faridul Haque, chairman N of global globe. So আলহামদুলিল্লাহ, উপস্থিত আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, যারা আমরা আমন্ত্রিত অতিথি, পাশাপাশি আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের সকল সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ান্স অ্যাগেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে যে ঘোষণা দিতে যাচ্ছি তা শুধু AF boxing promotion international লিমিটেডের জন্যই নয়, এটি বাংলাদেশের ক্রীড়া অঙ্গনের জন্য ঐতিহাসিক একটি মাইল ফলক। আমরা গর্বের সঙ্গে জানাচ্ছি যে আগামী 5 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর 2025 পর্যন্ত ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে AFB Latin Bangla super cup 2025, যেখানে অংশগ্রহণ করবে ফুটবল বিশ্বের পাওয়ার হাউস বলেই আমরা জেনে থাকি ব্রাজিলের একটি দল, আর্জেন্টিনার একটি দল এবং বাংলাদেশের স্বাগতিক একটি, বাংলাদেশকে আমরা স্বাগতিক যারা আমরা অলরেডি আছি, স্বাগতিক হিসেবে আমরা বাংলাদেশে একটি দল থাকবে।
এই টুর্নামেন্টটি কেবল একটি খেলাই হচ্ছে না, অ্যাকচুয়ালি এটি একটি আন্তর্জাতিক পরিচিতি, আমাদের তরুণ ফুটবলারদের জন্য একটি অনুপ্রেরণা এবং দেশের জন্য একটি সম্মানের প্রতীক। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় যে এখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ব্রাজিল দলের সাথে উপস্থিত থাকবেন, আপনারা হয়তো শুনেছেন, কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও দেখিয়েছিলাম। আমরা যদি ভিডিওটা